রাইসা, তুমি আমারে ছেড়ে গেছো, তোমার মার কথায় বিয়া বইছো, তাতেও কষ্ট নাই। এখন তোমার মার কাছে ফোনটা দেও তাড়াতাড়ি।
এ মামা দাঁড়া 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 দাঁড়া, তোর শাশুড়ি ফোন দিছে।
ধর ধর,
হ্যালো শাশুড়ি আম্মা, আপনি কই আছেন? আপনার খবর কি? আপনার মায়ের অন্য জায়গায় বিয়ে দিয়েছেন দেখে কি হয়েছে? আমার বন্ধুকে মরে যাবো আপনার মায়ের লেগা। আপনার আমার লাগবো, আপনার মায়া লাগতো না, ঠিক আছে? আপনার মায়ের আপনি বিয়া দিয়ে দেন গা, সমস্যা নাই। আপনার লাগবো আরিয়ান, আরিয়ানের দশ মিলিয়ন হয়ে যেতেছে কয়দিন পর, আপনার যে দশ মিলিয়নের কেক কাটাবো।
আমার তো দে।
আপনি তাড়াতাড়ি করে নারায়ণগঞ্জে চলে আসেন, ঠিক আছে? এলো আরিয়ান এলো কথা কন।
জাতি আপনাকে দেখতে চায়, টিকটকের মানুষ আপনারে দেখতে চায়। আমি এখন আমার বউরে ছাইরা, আপনি যেমন আমার বউরে নিয়ে গেছেন, আমি আপনারে বিয়া করবো। আপনার মায়ারে করতে পারি নাই কি হয়েছে, আপনারে বিয়া কইরা সংসার করবো
বন্ধু এটা তো আমার বিয়ে করানোর কথা, তুই তো কইছিস তোর শাশুড়ির লাগে আমার বিয়া দিবি।
না। ও আচ্ছা, আমার বন্ধুরই দিয়া দেবো, আমি তো ভালো না।
আরে বেটা, তা আমার।